হ্যামিল্টনে নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ ম্যাচকে ঘিরে যেন ছিল একতরফা যুদ্ধ। বিধ্বংসী পেস আক্রমণে ওয়েস্ট ইন্ডিজকে একশো একষট্টি রানে গুড়িয়ে দিয়ে নিউজিল্যান্ড দেখিয়ে দিল, ঘরের মাঝে তাদের হারানো প্রায় অসম্ভব। শেষ ম্যাচটা ছিল কেবল আনুষ্ঠানিকতা, কিন্তু কিউইরা সেটিও পরিণত করল ওয়েস্ট ইন্ডিজের লজ্জার হোয়াইট ওয়াশে। চার পেসারের আগুন ঝরা বোলিং আর চ্যাপম্যান ব্রেসওয়েলে ধ্বংসাত্মক ব্যাটিং, সব মিলিয়ে কালো সবুজদের সামনে নিউজিল্যান্ড আবার প্রমাণ করল কেন তারা হোম কন্ডিশনে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দল। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে সিরিজ শেষ করল নিউজিল্যান্ড। সিরিজ আগেই নিশ্চিত হয়ে যাওয়ায় তৃতীয় ওয়ানডেটি ছিল কিউইদের জন্য আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু ক্যারিবীয়দের জন্য ছিল বড় চ্যালেঞ্জ হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানো। শেষ পর্যন্ত সেই মিশন সফল হল না। হ্যামিল্টনের শেষ ম্যাচেও নিউজিল্যান্ডের কাছে চার উইকেটে হেরে সিরিজে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হল ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধ্বংসযজ্ঞের শিকার হয় ক্যারিবীয়রা। নিউজিল্যান্ডের পেসারদের গতি, বাউন্স আর ক্রস সিম ভেদ করতে একেবারেই পারেননি তারা। পঞ্চাশ ওভার তো দূরের কথা, চোদ্দ ওভার আগেই ছত্রিশ দশমিক দুই ওভারে একশো একষট্টি রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচের নায়ক ম্যাট হেনরি তেতাল্লিশ রান দিয়ে শিকার চার উইকেট। প্রথম স্পেলে আকিম অগাস্টেও কিসি কার্টিকে একই ওভারে ফিরিয়ে দেন। এরপর নিয়মিত বিরতিতে আঘাত আনেন কাইল জেমিসন, জ্যাকব ডাফি এবং জ্যাক ফক্স। ব্যাটারদের মধ্যে শুধুমাত্র রস্টন চেস আটত্রিশ রান কিছুটা লড়াই করেছেন। ওপেনার জন ক্যাম্বেল করেন ছাব্বিশ রান, বাকিরা ছিলেন পুরোপুরি ব্যর্থ। নিউজিল্যান্ডের পেস ইউনিট ছিল দুর্দান্ত। হেনরির পাশে দুটি করে উইকেট নেন জ্যাকব ডাফি এবং মিচেল সান্তনার। ইনিংসের শুরু থেকে শেষ প্রতিটি ওভারেই ক্যারিবীয়রা ছিল চাপে। একশো বাষট্টি রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে নিউজিল্যান্ড শুরুতে কিছুটা বিপাকে পড়ে। সত্তর রানের মধ্যেই পড়ে যায় তাদের চার উইকেট। ডেভন কনওয়ে, will young এবং রাচিন রবীন্দ্রার ব্যর্থতা স্বাগতিকদের কিছুটা দুশ্চিন্তায় ফেলে। তবে সেই পরিস্থিতি সামাল দেন মার্ক চ্যাপম্যান। তেষট্টি বলে চৌষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। শুরুর সতর্ক ব্যাটিংয়ের পর পরপর বাউন্ডারি মেরে ম্যাচের গতিপথ পুরো বদলে দেন। তার সঙ্গে মাইকেল ব্রেসওয়েল গড়ে তোলেন পঁচাত্তর রানের দারুণ জুটি। ব্রেসওয়েল খেলেন আটচল্লিশ রানের কার্যকরী ইনিংস। শেষ দিকে চ্যাপম্যান ও সান্তনার আউট হয়ে কিছুটা ধাক্কা এলেও আর কোনো বিপদ হয়নি। ব্রেসওয়েল ও জ্যাক ফক্স সহজেই ম্যাচ শেষ করেন। একশো সতেরো বল হাতে রেখে মাত্র তিরিশ দশমিক তিন ওভারের লক্ষ্য ছুঁয়ে ফেলেন নিউজিল্যান্ড। এই জয় নিউজিল্যান্ডের ঘরের মাঠের আধিপত্যকে আরও সুদৃঢ় করল। দু হাজার কুড়ি সালের শুরু থেকে এখনও পর্যন্ত নিজেদের মাটিতে তারা হেরেছে মাত্র দুটি ওয়ানডে। পাশাপাশি টানা এগারোটি দ্বিপাক্ষিক সিরিজ জয়ের কীর্তিও ধরে রেখেছে কিউইরা। পুরুষদের ওয়ানডেতে তাদের উপরে শুধুমাত্র দক্ষিণ আফ্রিকা, যাদের টানা সিরিজ জয়ের রেকর্ড সতেরোটি। হোয়াইট ওয়াশের মধ্য দিয়ে সিরিজ শেষ হলেও বার্তা পরিষ্কার, ঘরের মাঠে নিউজিল্যান্ড এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, আর ওয়েস্ট ইন্ডিজ এখনও খুঁজছে নিজেদের স্থিতি ও আত্মবিশ্বাস।